মিনাসান কন্নিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো বন্ধুরা, আমাদের মধ্যে এরকম অনেকেই আছে যারা কোনো একটা কাজ খুব ভালোভাবে পারে। যেমন ধরো, কেউ ভালো গাইতে পারে, কেউ ভালো রান্না করতে পারে, কেউ ভালো টেনিস খেলে। আবার এরকম অনেক মানুষ আছে যারা কোনো একটা কাজ একদম ভালোভাবে পারে না। যেমন কেউ ভালো ড্রাইভিং করতে পারে না, কেউ ইংরেজিতে ভালো কথা বলতে পারে না, কেউ অঙ্ক ভালো পারে না। তো জাপানি ভাষায় এই পারদর্শিতা এবং অপারদর্শিতা এটা বোঝানো হয় কেমন করে, সেটা নিয়েই আজকে আমার এই ভিডিও। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখে নেব পারদর্শিতা। এটা হচ্ছে ইংলিশে গুড অ্যাট। যে কাজটায় কেউ পারদর্শী সেই নাউনটাকে নিয়ে তার সঙ্গে আমাদের একটা ফ্রেজ যোগ করে দিতে হবে। তো নাউনের সঙ্গে যে ফ্রেজটা যোগ করতে হবে সেটা হচ্ছে গা জোজু দেস। গা জোজু দেস। নাউনের সাথে এই ফ্রেজটা যোগ করে দিলেই কোনো একটা কাজে যে কেউ পারদর্শী সেটা বোঝানো যাবে। চলো একটা উদাহরণ দেখে নেওয়া যাক। তানাকা সান ওয়া রিওরি গা জোজু দেস। তানাকা সান ওয়া রিওরি গা জোজু দেস। রিওরি মানে হচ্ছে রান্না। তাহলে মিস্টার তানাকা মিস্টার তানাকা রান্নার কাজে ভীষণ পারদর্শী। তো Mister Tanaka is good at cooking. আরেকটা উদাহরণ দেখে নেওয়া যাক।
আনে ওয়া উতা গা জোজু দেস। আনে ওয়া উতা গা জোজু দেস। উতা মানে হচ্ছে গান, আনে মানে বড়দি। তো my elder sister is good at singing. বোঝা গেল? তাহলে নাউনের সাথে আমাদের গা জোজু দেস জুড়ে দিলেই পারদর্শিতা বা কোনো কাজে কেউ পটু সেটা বোঝানো যাবে। এবার চলো চলে আসা যাক অপারদর্শিতায়। অপারদর্শিতা যেটা হচ্ছে ব্যাড বা পুয়ার অ্যাট, কেউ একটা কাজ পারে না। তো সেখানে আমাদের কি করতে হবে? সেখানেও আমাদের নাউনের সাথে একটা ফ্রেজ যোগ করতে হবে। এখানে আমরা এই জোজুর জায়গায় একটা অন্য শব্দ ব্যবহার করব, সেটা হলো হেতা। তাহলে এবার নাউনের সঙ্গে গা হেতাদেস বলতে হবে এবং নাউনের সাথে গা হেতাদেস বললে অপারদর্শিতা বোঝানো যাবে। চলো দুটো উদাহরণ দেখে নেওয়া যাক। ওতোতো ওয়া সুগাকু গা হেতা দেস। ওতোতো ওয়া সুগাকু গা হেতা দেস। ওতোতো মানে হচ্ছে ছোট ভাই, সুগাকু হচ্ছে অঙ্ক, ম্যাথমেটিক্স। তাহলে my younger brother is poor at maths. বোঝা গেল? চলো আর একটা উদাহরণ দেখে নেওয়া যাক। ওয়াতাশি নো তোমোদাচি ওয়া এইগো গা হেতা দেস। ওয়াতাশি নো তোমোদাচি ওয়া এইগো গা হেতা দেস। তোমোদাচি বন্ধু, এগো মানে হচ্ছে ইংলিশ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ। তো my friend is poor in English.
মানে আমার বন্ধু ইংরেজি ভালো পারে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো পারদর্শিতা অপারদর্শিতা কিভাবে বোঝানো হয় জাপানি ভাষায়। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। টাটা।